নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো কালকে বিকালবেলা চলে গেছিলাম একটু ঘুরতে ঘুরতে ঠাকুর দেখতে, যে একটু ফাঁকায় ফাঁকায় থাকবে তার জন্য। তো আপনাদের কাছে প্যান্ডেলটা কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবেন। তো আমি এই ক্লাবটার নামটা জানি না, তাই আপনাদের বলতে পারলাম না। তো বুর্জ খালিফা যেখানে বানিয়েছিল এটা সেই জায়গাটা। তো ক্লাবটার নামটা জানি না। তো ভিডিওটি একটু লং হবে, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তো এই যে ভিতরে ঢুকে গেছি আস্তে আস্তে করে, আর ওর বাবা ক্যামেরাটা করছে। তো সেদিনকার কিন্তু ভিড় না থাকলেও মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এই যে মাকে প্রণাম জানাচ্ছি। তো প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে এখনের জন্য টাটা।